মিথ্যা, বানোয়াট, কাল্পনিক মামলা দায়েরের মাধ্যমে যেই বিচারের এখতিয়ারই আদালতের নেই, যেই বিচারের কোনো আইনই তৈরি হয় নাই, এরকম একটি ভুয়া, মিথ্যা এবং বানোয়াট আদালত প্রতিষ্ঠিত করে আজকে একটি বানোয়াট রায় প্রদান করা হয়েছে।
ন্যায় বিচারের দৃষ্টিকোণ থেকে অনেক নাগরিকের কাছে এ রায় আইনের শাসন প্রতিষ্ঠা এবং দায়মুক্তির অবসানের প্রতীক। এ রায় প্রমাণ করে যে কেউই আইনের ঊর্ধ্বে নয়। ক্ষমতা থাকা অবস্থায় যে কোনো ধরনের মানবতা বিরোধী অপরাধ কিংবা মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলে শীর্ষ নেতৃত্বকেও এর দায় নিতে হয়।
যে ক্যাঙ্গারু আদালতের বিরুদ্ধে গণতন্ত্রের মানস কন্যা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে সিনেমার নাটক সাজিয়ে যে একটি রায় ঘোষণা করছে, এ রায়ের আমি তীব্র এবং প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
আজকে ঐতিহাসিক দিবস। এই দিনে ফ্যাসিবাদী হাসিনার সমস্ত অপকর্মের এগেনস্টে সাজা হয়েছে। আর এই সাজার মাধ্যমে বাঙালি জাতি বুঝতে পেরেছে ভবিষ্যতে যাতে আর এরকম ফ্যাসিবাদী গড়ে না ওঠে। আর যারা দোষী সাব্যস্ত হয়েছে ওনাদেরকে ফিরিয়ে এনে নির্দিষ্ট দিনে ওনাদেরকে ফাঁসি কার্যকর করতে হবে। এর মাধ্যমে বাঙালি জাতির কলঙ্ক অবমুক্ত হবে।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফাঁসির রায় মাথা ফাঁসির রায় মাথায় নিয়ে পাকিস্তান থেকে বাংলাদেশকে স্বাধীন করেছিল। আজকে এই জায়গা থেকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, দেশরত্ন শেখ হাসিনাই ঠিকই এই জঙ্গিদের প্রদত্ত ফাঁসির রায় মাথায় নিয়ে বাংলাদেশ থেকে এই জঙ্গিদেরকে চির চিরতরে উৎখাত করবে ইনশাআল্লাহ।
এই যে রায় হয়েছে, এই রায়ে মনে হয় আমার মনে হয় আঠারো কোটি মানুষ খুশি, আমিও খুশি। কারণ এই এই যে আঠারো কোটি মানুষকে বিগত দিনে ও যে অত্যাচার করেছে তার পাপের শাস্তি পাবে না, এটা তো আর হয় না।
ভুয়া আদালত কর্তৃক শেখ হাসিনার এই রায়কে পৃথিবীর কোথাও থেকে স্বীকৃতি দেয়নি এবং সবাই এটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে।
আজকের যে আদালত, যে নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে রায় দিয়েছে, এই রায় আমরা মানি না, তীব্র প্রতিবাদ নিন্দা জানাই।
নিজ বিচারে যে মানুষ খুন করেছে, বিচার বহির্ভূত হত্যা মামলা চালিয়েছিল, নির্বিচারে মানুষ হত্যা করেছে, বিরোধী দল মত বিরোধী মতের মানুষকে হত্যা করেছে। পাশাপাশি গত জুলাই জুলাইয়ের যেই দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই হত্যা মামলার আজকে রায় এসেছে এবং ফ্যাসিস্ট হাসিনার মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। এর মাধ্যমে প্রমাণিত হয় যে পৃথিবীতে যুগে যুগে যতই ডিক্টেটর, যত ফ্যাসিস্ট ছিল, সবাই প্রকৃতিক প্রাকৃতিকভাবে তার বিচার হয়েছে। আপনি অন্যায় করেছেন তো অন্যায়ের শাস্তি আপনি পেয়েছেন।
একাত্তরের ঘৃণ্য রাজাকার দালাল চক্র মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বর্তমান প্রধানমন্ত্রী, পাঁচবারের প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করা এবং তাদের ক্যাঙ্গারু কোর্টে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় হয়েছে, এই রায় আমরা মানি না, বাংলাদেশের সাধারণ জনগণ মানবে না। এই রায় প্রহসনের রায়, এই রায় জামাত শিবিরের সাজানো রায়।